হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো যারা হচ্ছে এই ব্রিজটা চিনেন তারা তো চিনেনি, এটা হচ্ছে কালীগঞ্জের ব্রিজ। তো আমরা হচ্ছে কালীগঞ্জ থেকে হচ্ছে নলডাঙ্গা যাব। নলডাঙ্গা রাজবাড়ির পরে হচ্ছে প্যারিস রোড আর কি। তো এই তো আমরা রওনা দিয়ে দিলাম। এদিকে রাস্তাগুলো বেশ সুন্দর ছিল। তো যাই হোক, সবাই ভিডিওতে অনেক বলে যে প্যারিস রোডের রাস্তাটা অনেক সুন্দর, তো এখানে হচ্ছে ঘোরার জন্য যাওয়া দরকার। তো ভাবলাম যে যাই দেখে আসি। আর হচ্ছে যে নলডাঙ্গার যে জমিদার বাড়ি, ওইখানেও যাওয়ার চেষ্টা করব। এই যে রাস্তার পাশ দিয়ে এত সুন্দর ছিল পুকুরগুলো, এখানে একটা বোর্ডও ছিল ছোটোখাটো। আমরা হচ্ছে আসলে রাস্তাঘাট চিনি না তেমন, বাট ওয়েটা অনেক ইজি ছিল যে নলডাঙ্গা বাজার থেকে একদম সোজা চলে গেলেই হচ্ছে প্যারিস রোড।
ইজি একটা ফিল হচ্ছে। আমরা মনে হয় চলে আসছি প্যারিস রোডের কাছাকাছি প্রায়।
এই অঞ্চলের রাস্তাগুলো আসলে খুবই চমৎকার,
খুবই চমৎকার, অনেক সুন্দর। এই যে তাল গাছ, ও আছে এটা নারিকেল, মাঝখানে মাঝখানে তাল গাছ আছে। বিশাল ড্রাগন বাগান। এই পাশে হচ্ছে ধান ক্ষেত। আমরা প্যারিস রোডে চলে আসছি অলরেডি। এই যে রোডটা, প্রচুর মানুষ, লোকজন দেখা যাচ্ছে সামনে।
মেলা বসছে
ঈদের জন্য মেলা বসছে, আরো লোক আসতেছে। এখন হচ্ছে দুপুর টাইম, আমরা একটু দুপুর টাইমে আসছি, কিন্তু বিকেলের পরে মনে হয় আরো প্রচুর ভিড় হবে, তাই না? নারিকেল বাগান।
প্যারিস রোডে আমি তো প্যারিসের কোনো ফিল পেলাম।
প্যারিস রোডে ফিল পাচ্ছি শুধু, রাস্তাটা অনেক সুন্দর। আর হচ্ছে নারিকেল গাছ, পাশে হচ্ছে যে বিভিন্ন স্টল। হচ্ছে আইসক্রিম। প্যারিস রোডে আজকে হচ্ছে প্রচুর ভিড়। এই হচ্ছে রোডের অবস্থা। নারিকেল গাছগুলো অনেক সুন্দর। নারিকেলের সময়, নারিকেল নাই তো এখন, নারিকেলের সময় আসলে কখন জানি না। তো যাই হোক, দেখার ইচ্ছে ছিল, দেখলাম। আমরা হচ্ছে এখন একটু নামবো, নেমে ফুচকা টুচকা খাবো। বেশ লোকজন, অনেক গাড়ি দাঁড়িয়ে।
এই যে আমরা এখন ফুচকা খাবো, আমাদের ফুচকা রেডি হয়ে গেছে দুইটা।
তো প্যারিস রোডের ফুচকা। মামা আপনার নাম কি? তরিক। করিম। করিম, এই যে করিম ভাইয়ের দোকানে আসছি আমরা ফুচকা খাওয়ার জন্যে।
খেয়ে রিভিউ দেবো কেমন হয়েছে জানি না এখনো।
আর আমরা আছি এখন প্যারিস রোডে। তো এলাকার চেয়ারম্যান খুবই ভালো, তা না হলে এত সুন্দর একটা রাস্তা কিভাবে তৈরি করে। এই যে সাইডে, দুই সাইডে ধান ক্ষেত, বিশাল ধান ক্ষেত। তো তুমি রিভিউ দাও খেয়া।
খাওয়া শুরু
টকটা কেমন ছিল?
মজা ভালো।
ভালো। এই যে ওই সাইডে আবার লেবু বিক্রি করে। প্যারিস রোডে আজকে অনেক ভিড়, সবাই আনন্দ করতেছে ঈদের দিন এই কারণে। আর দুই রাস্তা জুড়ে অনেক মেলার মতো বসছে।
হ্যাঁ,
লবণ কম।
আমি তো একটু বেশি খাই লবণ। আমরা হচ্ছে লেবু শরবত খাবো, আমারটা খেলাম। আর এই যে সে অপেক্ষা করছে খাবে।
তো আমরা আবার ঝালমুড়ি খেতে চলে আসলাম, মরিচ বাড়ায় খাবো। এখানে অনেক দোকান, স্টল বসছে অনেক। এই সাইডে যতদূর চোখ যায় পুরো রাস্তা জুড়েই দোকান। কি অবস্থা বলো?
ঈদ ঈদ মনে হচ্ছে, ঈদ ঈদ ফিলিংস আছে, কারণ অনেক লোকজন। আর আমরা হচ্ছে ঝালমুড়ি খেতে আসছি এখন। ফুচকা খেলাম, শরবত খেয়েছি, ঝালমুড়ি, এরপর আইসক্রিম খাবো। মানে এখানে যা খাবার আছে সব খেয়ে যাবো।
সব একবার করে ট্রাই করব। যে ঝালমুড়ি বানাচ্ছে, ভাই আপনার নাম কি? হৃদয় ভাই ঝালমুড়ি বানাচ্ছে। প্যারিস রোডে আসলে ওরা প্রতিদিন বসে না, আজকে মানে ঈদের দিন দেখে এখানে এরকম স্টল বসছে। জায়গাটা খুবই সুন্দর, দুই সাইডে নারিকেল গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, আর রাস্তার দুই ধারে এরকম স্টল বসছে।
খাওয়া শুরু করে
ফিডব্যাক দিও কেমন। বাট ঝালমুড়ির কালারটা খুবই সুন্দর, এই যে একেবারে স্পাইসি মনে হচ্ছে দেখেই। কেমন?
ভালোই,
মানে খুব একটা ভালো না নাকি ভালো?
মোটামুটি।
মোটামুটি।
গানের প্রচণ্ড সাউন্ড ছিল মিউজিকের, এর জন্য হচ্ছে আমি ওভার ভয়েস দিতে বাধ্য হলাম, কারণ খুব ফেমাস ফেমাস গান চলতেছিল যেগুলোতে হচ্ছে কপিরাইট আসার সম্ভাবনা অনেক বেশি, মানে আসবেই জানি। তো এই তো কোন আইসক্রিম খাচ্ছিলাম, মারুফ বলতেছিল কেমন, তো আমি বললাম হ্যাঁ মোটামুটি ভালো। তো আমরা হচ্ছে এখান থেকে রাজবাড়ি খোঁজার উদ্দেশ্যে চলে যাব।
এটা কি
এটা একটা খালের মতো আছে, বাট অনেক বড়।
খালের মতো? ওরা বলতেছে এটার নাম হচ্ছে দোয়া, দুয়া না দোয়া জানি না।
ওরা বলছে এটা দুয়া, বাট একটা হিন্দু মন্দির ছিল সম্ভবত এখানে।
মন্দির ওই পাশে, মন্দির ঘুরে যাব না আমরা। এটা একটা বট গাছ, তাই না? আর যেই রাজবাড়িতে যাওয়ার কথা ছিল আমাদের, এটা নাকি ভেঙে ফেলছে দেখার জন্য আর কি, যে কেমন। সুপারি গাছগুলো অনেক সুন্দর লাগতেছে এখানে। এই যে খালটা বেশ বড়,
বসার জায়গা আছে,
এই যে এখানে বসার জায়গা।
হচ্ছে হিন্দুদের শ্মশান সম্ভবত,
মন্দির, এই যে কালী মন্দির।
কালী মন্দির। হ্যাঁ,
যাই হোক, আমরা আসলে সঠিক জানি না, না জেনে আন্দাজে বলতেছি।
বাট আস্তে আস্তে এরকম চোখে পড়লো, অনেকে বললো এটা একটা মানে মানুষ আসে এখানে, তাই দেখতে আসা। মানে এটা কিন্তু নদীও না, পুকুরও না, বা দিঘিও না, এটা বিশাল বড় একটা খাল।
ধোয়া বললো।
তো এই খালটাকে ওরা বলতেছে দুয়া, দুয়া অথবা দোয়া, যে কোনো একটা। তো আমরা ঘুরে গেলাম এখানে।
আর ওই পাশে একটা মন্দির আছে, তো আমরা এখন ওই মন্দিরে যাবো, এখানে আর নামতেছি না, চলো।
ওই পাশে মন্দির আছে, পড়ে গেছে।
রোদ পড়ে গেছে। তাই তো আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, মন্দিরের রোডে। আর কি আমরা আসলে প্যারিস রোডে ঘুরতে আসছি, তো ভাবলাম আশেপাশে কিছু থাকলে দেখে যাই। তো যারা শুধু প্যারিস রোডে আসবেন তারা আশেপাশে যে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন, কারণ প্যারিস রোডে আসলে ঘুরে দেখার মতো কিছুই নেই।
এই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন।
ও আচ্ছা, ভিতরে অনেক সুন্দর মন্দির, লাল লাল বিল্ডিং গুলো দেখা যাচ্ছে। এই যে এখানেও লেবু শরবত, এটাই তো বললাম।
ভিতরে আরো আছে,
এই যে মন্দির, সুন্দর তো মন্দিরগুলা, কেমন জানি লাগতেছে, মনে হইতেছে অনেক পুরাতন, অবশ্য অনেক পুরাতনই তো। এই যে এই বিল্ডিংটা
অবশ্যই পুরাতন, এগুলা এখনকার না।
অনেক আগে,
ঝিনাইদহে ঘুরতে আসার মতো এই যে জায়গাগুলা, হ্যাঁ,
কি সুন্দর। এটা তো কেউ বলে না যে এই মন্দিরের কথা। এই যে কি পুরাতন পুরাতন বিল্ডিং।
পুরাতন কীর্তি।
আমরা একটু নামবো, নেমে দেখবো ভালো করে। এই যে সুন্দর, এসব জায়গায় তো ফটোশুট অনেক সুন্দর হবে।
এই যে কি সুন্দর বিল্ডিং,
সাপের ই
সাপের মাথা। হ্যাঁ তাই তো, বিল্ডিং এর উপরে সাপের মাথা, আর এই যে বিল্ডিংটার উপরে গাছ, অদ্ভুত লাগতেছে। এখন মনে হচ্ছে প্যারিস রোডে এসে ভালোই হয়েছে, তাই না? এই যে আমরা মন্দিরের ভিতরে চলে আসলাম, এখানেও প্রচন্ড গানের মিউজিক, গানের সাউন্ড, তো হচ্ছে ওভার ভয়েস দিতে হচ্ছে। বাচ্চারা এখানে খেলতেছিল। এত সুন্দর বিল্ডিংগুলো ছিল, মানে ফটোশুট করার জন্য আসলেই সুন্দর, খুব সুন্দর একটা প্লেস। তো এটা হচ্ছে, এটাকে নাকি মায়ের মন্দির বলে। তো এই যে আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম, ঘুরে দেখতেছিলাম সব কিছু। ঈদের দিন বলে বেশ লোকজন ছিল এখানে, ভালোই লাগতেছিল। আর কোথাও গেলে একদম নিরিবিলি থাকলে আসলে ভালো লাগে না, মানে লোকজন থাকলে একটু ফিল হয় যে হ্যাঁ এটা ঘোরার জায়গা বা সবাই এনজয় করতেছে, নিজের মনে মানে ওই এনজয়ের ফিলটা না থাকলে ওটা চলে আসে সবারটা দেখে। তো যাই হোক, এখানে আমার বেশ ভালো লাগতেছিল। প্যারিস রোড থেকে এখানেই আমার বেস্ট মনে হয়েছে, খুবই সুন্দর জায়গাটা। আর এই যে এটার উপরে একটা গাছ ছিল, এখানে হচ্ছে বাচ্চারা দেখলাম উঠতে পারে, পিছনে একটা মই ছিল, মই দিয়ে আর কি এই বিল্ডিংটার উপরে উঠা যায়। তো যাই হোক, আমরা আর ওইটা ট্রাই করতেছি না, আমরা এমনিতেই একটু ঘুরতেছি, ঘুরে টুরে দেখলাম, কিছু ছবি টবি তুললাম। খুবই ভালো লাগছে আমার প্লেসটা। আর অন্য টাইমে ইচ্ছার মনে হয় একদমই নিরিবিলি থাকে। আর এই যে বিল্ডিংয়ের কারুকার্যগুলো আর কি বলবো, এত সুন্দর, এত সুন্দর করে নকশা ডিজাইন ছিল ভিতরের ডিজাইনগুলো, এগুলো মেবি অনেক আগের পুরাতন। তো এই তো আমাদের ঈদ ঘোরাঘুরি, আমার প্লেসটা ভালোই লাগছে। ওপাশে একটা লেক ছিল, এই যে এগুলা মানে বিল্ডিংয়ের এখানে একটু গুহার মতো ছিল, তো বাচ্চারা এখানে হচ্ছে লুকোচুরি খেলতেছিল। তা আমরা হচ্ছে ক্যামেরা ধরাতে ওরা দৌড় মারছে, ওইদিকে চলে গেছে দৌড় দিয়ে, মানে লজ্জা পেয়েছে। এই যে এখানেও মন্দির, কি মন্দির এটা? এই যে লেখা আছে, ও মায়ের মন্দির,
এখানে পূজা হয়।
হ্যাঁ মণ্ডপ এখানে। আর প্রচুর জবা ফুল, অনেক সুন্দর লাল লাল অনেক কিছু বিক্রি করতেছে এখানে। আমরা হচ্ছে এখন এখান থেকে বিদায় নিব।
এক জিনিস দেখতে এসে আরো অনেক কিছু দেখলাম।
বিভিন্ন কিছু দেখা হয়ে গেল, বিভিন্ন স্টল ছোট ছোট। শরবতটাই বেশি চলতেছে কারণ যে পরিমাণ গরম। এই তো আমরা এখান থেকে বিদায় নিব এখন। তো যারা হচ্ছে প্যারিস রোডে ঘুরতে আসবেন তারা প্যারিস রোড দেখে হতাশ না হয়ে এখানে চলে আসতে পারেন। এখানে মন্দিরটা বেশ ভালো লাগছে আমার কাছে, বিল্ডিংগুলো ফটোশুট বা ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা। তো আমাদের আজকের ছোট্ট ব্লগটা আমরা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।